বিয়ে করলো, হাসান জাহাঙ্গীর স্বীকার করেছে, হ্যাঁ স্বীকার করছি আবারও, স্বীকার করছি আবারও মৌসুমীকে বিয়ে করেছে।
Thank you so much, তুমি আমাকে সারাদিন অনেক সারপ্রাইজ করেছো।
আমি ফকির হয়ে আপনার কাছে ভিক্ষা চাচ্ছি আল্লাহ পাক।
নির্মাতা হাসান জাহাঙ্গীরকে বিয়ে করা নিয়ে নায়িকা মৌসুমী তিনি লাইভের মধ্যে এসে কোন কোন কথাগুলো বললেন এবং ওমর সানিকে নিয়ে তিনি এমন কোন কোন কথাগুলো খুলে বললেন, সে কথাগুলো আপনাদেরকে দেখাবো। নায়িকা মৌসুমী তিনি লাইভের মধ্যে এসে কী কী কথাগুলো বললেন, চলুন সেই ভিডিওটি এখন দেখে নিই তাহলে।
ঢাকাই সিনেমার সফলতম নায়িকা মৌসুমী ৩ দশকের বর্ণিল ক্যারিয়ার তার। অভিনয় করেছেন সমসাময়িক প্রায় সব নায়কের সাথে। তবে এখন সিনেমায় সেভাবে পাওয়া যায় না এই অভিনেত্রীকে। পরিবার ও ব্যক্তিজীবন নিয়েই ব্যস্ত থাকেন মৌসুমী। এই সময়টাতে তার মনে জায়গা করে নিয়েছে মৃত্যু চিন্তাও। সম্প্রতি এক অনুষ্ঠানে মৌসুমী তার জীবনের শেষ কিছু ইচ্ছার কথা জানান। সেখানে তিনি বলেন, আমি মারা যাওয়ার পর আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই খুব গোপনে যেন কবর দেওয়া হয়। মৌসুমীর এমন চিন্তা নিয়ে এবার মুখ খুলেছেন জনপ্রিয় ইসলামী বক্তা আস-সুন্নাহ ট্রাস্টের প্রতিষ্ঠাতা শাইখ আহমদুল্লাহ। বুধবার তার ভেরিফাইড ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাসে বিষয়টি তুলে ধরেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে শাইখ আহমদুল্লাহ বলেন, অভিনয় জীবনের ৩০ বছর পার করার পর বাংলাদেশের সুপরিচিত একজন অভিনেত্রী দর্শকদের কাছে অনুরোধ করেছেন, যাদের কাছে তার ছবি সংরক্ষিত আছে মৃত্যুর পর সবাই যেন তা ডিলিট করে দেয়। তাছাড়া মৃত্যুর পর তার লাশ যেন কেউ না দেখে, দ্রুত গোপনে যেন তাকে দাফন করা হয়, এমন অনুরোধও ব্যক্ত করেছেন তিনি। গত কয়েক বছর ধরে এদেশের সর্বসাধারণের মধ্যে দিন পালনের যে আকাঙ্ক্ষা পরিলক্ষিত হচ্ছে, এই ঘটনা তারই পরম্পরা। আলোচিত এই নায়িকা স্টুডিওতে বসে ক্যামেরার সামনে যখন কথাগুলো বলেন, তখন ক্যামেরার পেছনে কোনো ক্যামেরাম্যান ছিল না। নায়িকাকে নির্জনে বিশেষ কিছু কথা বলার জন্য উপস্থাপক বেরিয়ে গিয়েছিলেন স্টুডিও থেকে, উল্লেখ করা হয় ওই স্ট্যাটাসে। শায়েখ আরও লিখেছেন, এমন একান্ত মুহূর্তে গভীরভাবে লালন করা আত্মগত বিশ্বাসী মানুষ নিবিড়ভাবে ব্যক্ত করে, যেন নিজের সঙ্গে নিজের গোপন বিশ্বাসের কথা বলা। নায়িকার এই উপলব্ধিকে আমরা স্বাগত জানাই। নারী স্বাধীনতার মুখরোচক স্লোগানে আত্মহারা হয়ে অনেক বোন নারীত্বের খোলস ছেড়ে বাইরে বেরিয়ে আসেন, যাকে তারা মুক্তির উজ্জ্বল দীপশিখা ভেবে উন্মত্ত হন। দিন শেষে বুঝতে পারেন আসলে তা অগ্নিগহ্বর ছাড়া কিছু নয়। কিন্তু সেই উপলব্ধি আস্তে আস্তে জীবনের অনেক কিছুই তারা হারিয়ে ফেলেন। আলোচিত নায়িকা তার উৎকৃষ্ট উদাহরণ। স্ট্যাটাসে আরও উল্লেখ করা হয়, প্রিয় বোন, এমন কেরিয়ার গড়বেন না যেখান থেকে দিনে ফিরে আসাটা দুর্গম গিরি কান্তার মরু পাড়ি দেওয়ার মতো কঠিন হয়ে যায়। লাইফস্টাইল ও ক্যারিয়ার বাছাইয়ে সতর্ক না হলে হয়তো এমন দিন আসবে যখন আপনার বোধোদয় হবে, কিন্তু পৃথিবীর বুক থেকে আপন পাপের চিহ্ন মুছে ফেলতে পারবেন না। সেদিন আপনার আফসোসই বাড়বে শুধু।
Hi Sunny, thank you so much. তুমি আমাকে সারাদিন অনেক সারপ্রাইজ করেছো, বাট আমি তখন এত ব্যস্ত ছিলাম, আমাদের এখানে তো অনেক রাত তখন, তো আম্মুকে নিয়ে আমি, তুমি তো জানোই ইমার্জেন্সিতে ছিলাম, আমি বের হতে পারিনি, আর তোমাকে আমি thanks জানাতে পারিনি, ওই আমি অ্যাটেন্ড করতেও পারিনি। I am sorry. সবাই যারা আমাকে উইশ করেছেন সানির পেজে, প্রোফাইলে, যেখানেই হোক আমার প্রোফাইলে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি আপনাদের এত ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আমি জানি না, বাট আমি সত্যি এনজয় করেছি, মনটা আমার ভালো হয়ে গেছে। আমি সকাল ভোরবেলায় এসে জাস্ট 2 ঘন্টা ঘুমিয়ে এখন আবার দৌড়াতে হবে, আমার আম্মুর কাছে যাবো একটু। তো ফাঁকে ভাবলাম যে আপনাদেরকে একটু thanks জানাই, অ্যাটলিস্ট আমার দিনটা শুরু হলো খুব সুন্দরভাবে, অনেক ভালোবাসা, ফুল, তো সবকিছু আমি, ফুল তো আমার এমনি খুব পছন্দ, বাট আরো ভালো লাগে যখন প্রিয় মানুষগুলো যখন সারপ্রাইজ করে, তখন সেটা অনেক অনুপ্রাণিত হই। আপনাদের এই কমেন্টসগুলোতে মনে হয় যে আমার জীবনের অনুপ্রেরণা অনেক বেড়ে যায়। এই অধ্যায়টা আসলে সত্যি বলে বোঝানো যাবে না, আমি বলে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি হই, কতটা আনন্দিত হই যখন সত্যি মানুষ আমাকে মন থেকে কেউ একটা ফুল দিয়ে ভালোবাসা জানায়। Thank you so much. আর কি বলবো, আমাদের চাপওয়ালা শ্বশুর বাড়ি এবং ঔরঙ্গাবাদ, সাটুরিয়া দুটো আউটলেট থেকেই আপনারা অনেক ভালোবাসা জানিয়েছেন। যারা আমাদের আতিথেয়তা গ্রহণ করেছেন সবসময়ের জন্য, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। তাদেরকেও আমি ভালোবাসার এই অংশীদারিত্ব আমি মনে করি যে, কারণ আপনারা মন থেকে আমাকে ভালোবাসেন বলেই আমার দিনটা এত সুন্দর হয় আর আমি এত আনন্দটা উপভোগ করতে পারছি এত দূর থেকেও। আমার কাছে মনেই হচ্ছে না আমি বাংলাদেশে নেই। তো সবকিছু মিলিয়ে আসলে আপনারা আমার দিনটাকে অনেক সুন্দর করেছেন, সেজন্য আমি সবার কাছে কৃতজ্ঞ। অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। সবসময়ের জন্য আমাদের পাশে থাকবেন, অবশ্যই সানির পাশে থাকবেন, কারণ ও এখন একটু দূরে আছে যেহেতু আমাদের ফ্যামিলি থেকে, তো আপনাদের কাছেই আছে, তো আপনারা একটু ওকে ভালোবাসা দিবেন বেশি।
সারা জীবন এই পাপের পথে চলে, এই জাতীয় কর্মকাণ্ড জড়িত থেকে শেষ জীবনে এটা বললেই কি আসলে ডিলিট হয়?
ভালোবাসিয়া গেলাম ফাঁসি,
১৯৯৩ সালে সালমান শাহের সঙ্গে জুটি বেঁধে রূপালী পর্দায় পা রাখেন চিত্রনায়িকা মৌসুমী। এরপর দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য হিট সিনেমা। তার রূপ লাবণ্য আর অভিনয় মুগ্ধ হয়েছেন দর্শক। ভক্তরা ভালোবেসে তার নাম দিয়েছেন প্রিয়দর্শিনী।
চোখে কাজল এঁকেছি, কপালে টিপ।
সম্প্রতি নিজের শেষ ইচ্ছার কথা জানিয়েছেন এই নায়িকা। বলেছেন, তিনি মারা গেলে তার লাশ যেন কেউ না দেখে, তার ছবি যেন সবাই মোবাইল ফোন থেকে মুছে ফেলেন। মৌসুমী হজে যাওয়ার ইচ্ছার কথাও জানিয়েছেন। নায়িকার সেই বক্তব্য নিয়ে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ সমালোচনাও করেছেন।
মৌসুমীর বক্তব্য নিয়ে এবার কথা বলেছেন ইসলামিক গবেষক ও আলোচিত ধর্মীয় বক্তা মিজানুর রহমান আজহারি। শুক্রবার নিজের ইউটিউব চ্যানেলে মৌসুমী প্রসঙ্গে কথা বলেন তিনি।
সারা জীবন এই পাপের পথে চলে, সারা জীবন এই জাতীয় কর্মকাণ্ড জড়িত থেকে শেষ জীবনে এটা বললেই কি আসলে ডিলিট হয়?
মৌসুমীর নাম উল্লেখ করে মিজানুর রহমান আজহারি বলেন, সম্প্রতি বাংলাদেশে এক চিত্রনায়িকার আকুতির কথা শুনেছি। তিনি বলেছেন মৃত্যুর পর তার সিনেমা ভিডিওগুলো ডিলিট করে দেবেন। সারা জীবন পাপের পথে চলে পাপের কর্মকাণ্ডে জড়িত থেকে শেষ জীবনে এটা বললে কি আসলে ডিলিট হয়ে যায়? চিত্রনায়িকা যে আকুতি পেশ করেছেন, গোটা বিশ্বে দর্শক শ্রোতাদের কাছে তার মুভি ভিডিওগুলোর যে সিন আছে সেগুলো কি আসলে ডিলিট করা সম্ভব? দেখা যাবে মৃত্যুর পরও সেগুলো চলতে থাকবে।
এই দৃশ্যগুলোকে আসলে ডিলিট করা সম্ভব? দেখা যাবে যে তিনি মৃত্যুর পরেও এই ভিডিওগুলো চলতে থাকবে।
আজহারি আরও বলেন, এই সোশ্যাল মিডিয়ার জগতে নিরঙ্কুশ স্বাধীনতা বলে কিছু নেই, চাইলেই কি সবকিছু ডিলিট করা যায়? তাই শেষ সময় না বুঝে শুরু থেকেই যেন শালীনতা সত্যের পথে থাকে সবাই।
আমরা শেষ সময়ে না বুঝে আমরা শালীনতার পথে, আমরা সত্যের পথে, আমরা কল্যাণের পথে যেন এখন থেকেই থাকি।
অন্য চিত্রনায়িকাদের উদ্দেশ্যে কথা বলেন আজহারি। তিনি বলেন, এই চিত্রনায়িকার কথা শুনে রূপালী পর্দার অন্যান্যরাও যেন উপলব্ধি করেন তাদের কাজ ও ক্যারিয়ার কি আল্লাহর সন্তুষ্টির পথে আছে, এটা দিয়ে কি আসলে গণমানুষের কল্যাণ হচ্ছে নাকি অশ্লীলতার দিকে ধাবিত হচ্ছে, এমনটা চিন্তা করার পরামর্শ দিয়েছেন তিনি। শুধু তাই নয়, অন্যান্য নায়িকাদের লাইফস্টাইল ঠিক আছে কিনা তা ভেবে দেখার আহ্বান জানিয়েছেন আজহারি। তিনি আরও বলেন, মানুষের হৃদয়ে একটি নূর থাকে আর কুরআন একটি নূর, দুই নূর একত্রিত হলে আলোকিত হবে। প্রত্যেকের মধ্যে সেই সত্য আছে, একটু চিন্তা করলেই বেরিয়ে আসবে, সঠিক উত্তর পাওয়া যাবে।
বড় পর্দার আমাদের অন্যান্য বোনেরা, আমরাও যেন একটু উপলব্ধি করি যে আসলে আমরা কোন পথে হাঁটছি। আমার কাজ, আমার ক্যারিয়ার, আমার পেশা, এটা কি আল্লাহর সন্তুষ্টির পথে আছে?
এর আগে মৌসুমীর লাশ না দেখার আকুতি নিয়ে কথা বলেছিলেন বিশিষ্ট আলেম শায়েখ আহমদুল্লাহ। এছাড়া মৌসুমীর হজ করা নিয়ে কথা বলেছিলেন পরিচালক মালেক আফসারিও।
আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে নায়িকা মৌসুমী তিনি এখন তার জীবনের একেবারে মোড় নিয়ে তিনি ব্যস্ত, যে তিনি বলেছেন যে আমার মৃত্যুর পর আমার লাশকে না দেখতে দেওয়া হয়, কিন্তু তার এখানে যে তওবার প্রতি একটা যে তার মনোযোগ এসেছে এটা অনেকই ভালো কথা। যেহেতু নায়ক নায়িকারা আপনারা সবাই জানেন যে অনেক ভুল কাজ করে থাকে, তারা ফিল্ম ইন্ডাস্ট্রি, গান অনেক কিছুর মাধ্যমে থাকে, কিন্তু এখান থেকে হাজারে একটা মানুষই খুব জোরে জোর ফিরে আসতে পারে ভালো রাস্তায়। মৌসুমীকে মহান আল্লাহ তাআলা ভালো রাস্তার পথ দেখান, এটাই দোয়া। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, নিজেদের খেয়াল রাখবেন।